সব মা ঝাংলায় তুলছে, 500 টাকা করে না দিলে গলায় জড়িয়ে।
আনুমানিক খ্রিস্টপূর্ব 911 খ্রিস্টাব্দ হইতে এটা প্রচলিত হয়ে আসছে। এখানে প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনিও এখানে ঘুরে গিয়েছেন। বলছি এটা একটা অলৌকিক বিরল দৃশ্য, এরকম দেখা যায় না। এ আপনাদের সঙ্গে আসে সহবাসে, এ আপনাদের আশীর্বাদ।
গ্রামের মানুষের সঙ্গে একবার একই সঙ্গে সহাবস্থান করে।
হ্যাঁ, সহবাস, কোনো বিষ নাই, কামড়ালে কোনো অসুবিধা নাই। হসপিটালে গিয়েও ডাক্তারবাবুরা বিষ খুঁজে পান না।
এখানে কোনো পুকুর আছে নাকি শুনেছি, কোনো একটা বিষয়টা বলুন।
হ্যাঁ, একটা ছোট পুকুর আছে, যদি কামড়ায় ওখানে স্নান করে এসে এখানে গড়াগড়ি দিয়ে ওই মৃত্তিকা বুলিয়ে নিলে ভালো হয়ে যায়।
কোথায় আছে পুকুরটার অবস্থান?
এটা সামনেই একটা পুকুর আছে।
মানে কাউকে যদি দংশন করে, মানে দংশন তো বলে না ওকে, মায়ের প্রসাদ বলে।
হ্যাঁ, প্রসাদ করে দেয়।
কাউকে যদি কেউ যদি মাকে প্রসাদ দেয়, কাউকে যদি মা যদি প্রসাদ দেয়, সে ওই পুকুরে স্নান করলেই সে সুস্থ লাভ করে।
হুম, সুস্থ হয়ে যাবে।
কিন্তু এখনকার সময় ধরুন তো জমিতে রাসায়নিক ক্রিয়া দেওয়া হচ্ছে, তো সেই সাপের তো বিলুপ্তি।
না, ওদের একটা মৌজা আছে, এরিয়া আছে, ওই এরিয়া ভিত্তিক যাবে না।
হ্যাঁ, হুম, ওই এরার বাইরে যায় না।
না, ওই 600 একর পলসোনা মৌজা, ওই 600 একরের মধ্যেই থাকবে, তার বাইরে যাবে না। এর একটা ডিমার্কেশন আছে। এই যেমন মুসুরি, পলসোনা, ছোটো পোসলা, বড় পোসলা, এর বাইরে আর নাই। আর তিনটে গ্রাম আছে, ময়দান, শিকত্তর, নিগন, এদের দেখা যায় না, তবুও ওরা পূজা পাঠ করে।
মানে যে কাটোয়া বর্ধমান রোড, ও রোডের ওপারে দিয়ে দেবীকে দেখা যায় না।
না, ওর দেখা যায় না। এটা একটা অলৌকিক দৃশ্য। এখানে অনেক ভক্ত আসেন, পুজো পাঠ দেন, সবাই আনন্দে উৎসাহ সব একত্রিত হয়ে পুজো পাঠ করেন। প্রচুর বলি হয়, যার যা মানসিক মনস্কামনা তাদের পূর্ণ হয়।
কী নাম আপনার?
আমার নাম মিলন কুমার চট্টোপাধ্যায়।
আপনি পূজারি?
হ্যাঁ, আমি পূজারি, সেবায়িত।
দিন আগে এবং বিষয়টি বলুন।
আমি জানতাম না, তখন ওই অল্প বয়সে আমার বিয়ে হয়েছিল, মায়ের পুজো দিতে হয় সেটা আমি জানতাম না। এইটা আমার ছেলে, তা মা কি আমি জানতাম না যে ওটা পুজো আজা দিতে হয়। খুব ছোটো বয়সে শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, এমনকি ঘরে ননদও ছিল না। দিয়ে চান করে স্নান করে এলাম। আসার পর মানে রান্নাঘরে ভেতরে মা বসে ছিলেন, আমি বুঝতে পারিনি। দিয়ে মা এমনি করে আমাকে একটুখানি প্রসাদ করেছিল। দিয়ে তখন ধরুন তখন কল টল ছিল না কো, দিয়ে একজন কলে জল আনতে গেছি, দিয়ে গিয়েই বলছি যে ঠাকুমা আমাকে এইটা তোরা ঝ্যাংলে প্রসাদ করলো। ও তখন উনি তখন বললেন যে কী বলতে এসেছিস, চো ঝ্যাংলে পুকুরে চান করিয়ে নিয়ে আসি গা। দিয়ে ঝ্যাংলে পুকুরে চান করে নিয়ে আসলেন। এসে মায়ের মৃত্তিকে বোলালাম। বোলানোর পর না, এটা আমার ছেলে তখন 8 মাস পেটে ছিল, আজকে 43 বছর হলো। তা একটুখানি মাত্র আমার এই দাগ আছে, এইখানে চিহ্নটা এইখানে দাগ আছে, আর কিচ্ছু আমার হয় না। তাই এখানে পণ্ডিতমশাই ক্ষীর কলসি খোলা ভাঙা ঘষে দিলেন, মন্ত্র বলে ঝেড়ে দিলেন, মানে এই তো দাদু নামটা বলে দে, হ্যাঁ হ্যাঁ, ও উনি আমার ক্ষীর কলসি খোলা ভাঙা লাগিয়ে দিলেন।
চিত্তরঞ্জন চট্টোপাধ্যায় মশাই।
দিয়ে বললেন যে হসপিটাল কোথাও যাওয়া হবে না, এই আমার পেটে ছিল বলে একটু ভয় খাচ্ছিলো।
কত বছর আগে?